আমি আপনাদের কাছে একটা টিপস দিব যদি আমরা পাঁচটা আমল করি ইনশা আল্লাহ এই বছর কেন কোন বছরেই আমাদের জীবন থেকে লাইলাতুল কদর মিস হবে না আল্লা যেন আমাদেরকে এই বছরে লাইলাতুল কদর সকলের জীবনের সম্পৃক্ত করেন এই জন্য বলল পাঁচটা বিষয় খেয়াল রাখবেন এক নম্বর এই লাইলাতুল কদরের দশক থেকে কোনোভাবে যেন আমার দান সদাকা মিস না হয় আপনি সাধ্যের মধ্যে প্রত্যেক দিন কিছু না কিছু দান করবেন আপনার স্ত্রীকে আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে দান করাবেন প্রত্যেক দিন মিস না পারেন বাড়ির মধ্যে একটা সাদাকা বক্স প্রয়োজনে বানায় রাখবেন যে লাইলাতুল কদরের রাত আসছে আমি দশ বিশ পঞ্চাশ টাকা ওখানে ফেলি নাই লোক পাই নাই কিন্তু তাই বলে দান যেন মিস না হয় আপনি দানের নিয়তে রেখে দিয়েছেন এই লাইলাতুল কদরে কোনো ব্যক্তির কোনোভাবে কোনো রাত কোনো দান হবে না এটা যেন সম্ভব আমাদের মধ্যে থেকে যেন কোনো সময় এরকম যেন না হয় এটা এক নম্বর আমল ইনশাআল্লাহ যদি আমরা এইটা করি আলফি চাহার, মিনিমাম চুরাশি বছর আপনি যদি ধারাবাহিক ননি দান করেন ভালো করে বুঝেন চুরাশি বছর নন স্টপ দান এক সেকেন্ড বন্ধ রাখেন নাই দান করেই যাচ্ছেন করেই যাচ্ছেন সেটা যে পরিমাণ আজকে করছেন ওই পরিমাণ চুরাশি বছর ধারাবাহিক করছেন কোনো ঘুম নাই কোনো প্রস্রাব নাই ব্রেক নাই আল্লাহ বলছেন এই চুরাশি বছর ধারাবাহিক দান করলে যে সোয়াব আল্লাহ ওই আমল নামায় নিম্নেইটা দিবেন উপরে কত দিবেন আল্লাহ জানেন এক নম্বর তাহলে আমার কোন রাত্রে দান সদাকা মিস যাবে না দুই নম্বরে প্রত্যেক দিন কমসে কম চাররা রাকাত সালাত আদায় করবো কোনোভাবে যেন আমার সালাত মিস না হয় তারাবি পড়েছি আমি বিতের পড়েছি এসা পড়েছি কিন্তু এইগুলো তো আমার লাইলাতুল কদরের নামাজের নিয়তে নয় অথবা লাইলাতুল কদরের নিয়তে আমি দুই রাকাত চার রাকাত ছয় রাকাত আট রাকাত আরে সাহারিতে কেবল পানি খাইয়ে সাহারি প্রয়োজনে কিছু না খেলে একটা খেজুর খেয়ে থাকবো কিন্তু আমার যেন কদরের নিয়তে সালাডটা মিস না হয় আপনার ওঠার পরে প্রথম টার্গেট হবে দুই নম্বর তিন নম্বরে প্রত্যেক দরুদ এবং সালাম পাঠ করা বান্দা তার জীবনে যদি বরকত পেতে চায় তার দোয়া যদি কবুল করাতে চায় নবীর থেকে যদি সাফাত চায় টার্গেট করে নিব প্রত্যেক দিন বিশ বার তিরিশ বার পঞ্চাশ বার আমার লাইলাতুল কদরের নিয়তে এই দশকে আমার যেন কোনো দরুদ এবং সালাম প্রেরণ করতে ভুল না হয় চার নম্বরে প্রত্যেক দিন কিছু না কিছু আপনি তেলাওয়াত করবেন যে কয় যেদিন কদর পাব আমার মোবাইলের মধ্যে থেকে কোরআন শরীফ পড়া অথবা আমি মাস হাত দেখে কোরআন শরীফ পড়া কিছু নাই কিন্তু লাইলাতুল কদরের নিয়তে উঠি না এশার নামাজের পরে আলাম তারা থেকে সুরা নাস পর্যন্ত আমার মুখস্থ আছে লাইলাতুল কদরের নিয়তে ওই রাত্রে আমি দশটা সুরা দুইটা সুরা পারি কিন্তু কোরআন তেলার জন্য আমার মিস না হয় পাঁচ নম্বরে যেটা বলবো প্রিয় ভাইয়েরা প্রত্যেক দিন আমার একটা দোয়া করতে হবে নবী করিম সাল্লাহ আলী যে দোয়া শিখিয়েছেন হজরত আইসা সিদ্দিকারাদি আল্লাহ তালানা থেকে যে দোয়াটি বর্ণিত হয়েছে এই দোয়া মুগস্থ করে আমাকে প্রত্যেক দিন করতে হবে আল্লাহ ইন্নাকা ইন্নাকা আফুন তোহিবুল আফুয়া ফা আফু আন্নি আল্লাহ হম্মা ইন্নাকা আফুন তোহিব্বুল আফুয়া ফা আফু আননি হে আল্লাহ তুমি ক্ষমা ক্ষমা করা পছন্দ করো আমাকে তুমি ক্ষমা করে দাও এটা যেন মিস না হয় আজকে যে বাড়িতে দরজার সামনে লাগাবেন আজকে যে ডাইনিং টেবিলের নিচে দিবেন আজকে যে আপনার ফ্রিজের গায়ের মধ্যে বাংলা উচ্চারণ নেট থেকে দেখে লিখবেন যেখানে চোখে পড়বে আপনার জন্য এই দোয়া মিস না হয় আর লাইলা কদর পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আপনার আমার জন্য এতে কাফ করা যেই বান্দা এতে কাফে আল্লাহর ঘরে ঢোকে ওই বান্দার লাইলাতুল কদর মিস হওয়ার কোনো চান্স নাই সকলের মিস হয়ে যেতে পারে ওই তো আসেই সবসময় এতে কাফে